হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইস্টবেঙ্গল ম্যাচ নিয়ে, যেখানে আগের থেকেও শক্তিশালী এই ইস্টবেঙ্গল দল নিয়ে আশাবাদী লাল হলুদ কোচ কুয়াদ্রাত। দিমিত্রি ও মাহিদ তালালের মতো ফুটবলার অন্তর্ভুক্তিতে আগের থেকেও শক্তিশালী হয়েছে ইস্টবেঙ্গল। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, অন্যান্য টিমের মধ্যে এবারে ইস্টবেঙ্গল টিমটাও যেন শক্তিশালী হয়ে উঠেছে, এমনই আশাবাদী কোচ কুয়াদ্রাত। তার মতে আগের থেকে অনেকটা শক্তিশালী এবার তিনি লড়াই করতে পারবেন। গতবারে আইএসএলের নবম স্থানে শেষ হয়েছিল ইস্টবেঙ্গল। ডুরান্ড কাপের ফাইনালে পৌঁছেও mohunbagan-এর কাছে ফাইনালে হারতে হয় লাল হলুদ শিবিরকে। উড়িষ্যায় অনুষ্ঠিত সুপার কাপে চ্যাম্পিয়ন হয় ইস্টবেঙ্গল। লাল হলুদ কোচ কার্লেস কুয়াদ্রাত আসন্ন মরশুমে আরও ভালো পারফরমেন্স করার ব্যাপারে আশাবাদী। তার মতে দিমিত্রিয়াস ও মাহিদ তালালের মতো ফুটবলার দলে আসায় আগের থেকেও লাল হলুদ শক্তিশালী বলে মনে করেন স্প্যানিশ কোচ কুয়াদ্রাত। ওই দিন ইস্টবেঙ্গল কোচ এবং গোটা দল হাজির হয়েছিল ইমামি আর্ট গ্যালারিতে। তার মতে এবারের টিমটা বাকি টিমগুলোকে লড়াই দেওয়ার মতো শক্তিশালী হয়েছে। তার মতে এবারে টিমটা তার মনের মতো হয়েছে। এবার তিনি খুবই আশাবাদী, তিনি এবার ফাইট দেবে এবং চ্যালেঞ্জ করবে। এবার বাকিটা মাঠে দেখা যাবে কি হয় শেষ পর্যন্ত। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, এবারের পরিস্থিতি আগের থেকে অনেকটাই ভালো। তবে ডুরান্ড কাপ ও সুপার কাপের মধ্যে মাত্র জিতেছে ইস্টবেঙ্গল একটি আগের বার। এবারে এসিএল টুতে প্রাথমিক পর্বে তুর্কমেনিস্তানের দলের বিরুদ্ধে 14ই আগস্ট খেলতে নামবে ইস্টবেঙ্গল। তারপরেই রয়েছে ডুরান্ড কাপ, যেখানে নামবে কুয়াদ্রাতের দল। কুয়াদ্রাতের গতবারের প্রসঙ্গেও করেছেন যে কোনো খেলোয়াড় আগেরবার চোট, আঘাত এবং সাসপেনশনের কবলে পড়ে সমস্যায় হয়েছিল। এবারে দলে ভালো ফুটবলার অন্তর্ভুক্তি ঘটেছে। আশা করি এবারে চ্যালেঞ্জ দিতে পারবো বাকি দলগুলোকে। এবারের ইস্টবেঙ্গলের দল নিয়ে খুশি কুয়াদ্রাত। ওই দিন তিনি বলেন, আমার কোচিং করানো সেরা দলগুলির মধ্যে এই ইস্টবেঙ্গল থাকবে। এবারে দল নিয়ে কোচের মতোই আশাবাদী সমর্থকরাও। কলকাতা লিগে খুবই সুন্দরভাবে এগোচ্ছে ইস্টবেঙ্গল। সামনেই আছে এসিএল 2 ডুরান্ড কাপ, তারপরেই আছে আইএসএল। সমর্থকরা আশায় বুক বাঁধছেন, বাকিটা এখন দেখা যাবে মাঠে শেষ পর্যন্ত কী হয়। তবে তোমরাও কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।